আস্থার মহাপর্ব ছট। ছট পুজো শুধু বিহার বা উত্তরপ্রদেশে নয়, বরং এই পুজো পশ্চিমবঙ্গেও শ্রদ্ধার সাথে পালিত হয়। ছট পুজো বিশ্বাস, উপাসনা এবং প্রকৃতির প্রতি ভালোবাসার এক মহামিলন। এটি সূর্যদেব এবং দেবী ষষ্ঠী ছটি মাইয়ার প্রতি উৎসর্গীকৃত 4 দিনব্যাপী একটি উৎসব। এই পূজা মূলত সূর্যদেবকে ধন্যবাদ জানাতে এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় করা হয়। শুক্রবার কাঁচরাপাড়া বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে ও সহযোগিতায় এবং কাঁচরাপাড়া 17 নম্বর ওয়ার্ড ফ্রেন্ডস ক্লাব সোশ্যাল অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও 13তম বর্ষে 2 দিন ব্যাপী ছটব্রতী মা বোনেদের হাতে পুজো সামগ্রী বিতরণ করা হয়। এই দিন প্রায় শতাধিক মা বোনেদের হাতে কুলো, শাড়ি, লাউ, নারকেল, ধূপ, দীপ, গামছা ইত্যাদি পূজা সামগ্রী তুলে দেওয়া হয়। এই দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া 17 নম্বর ওয়ার্ড ফ্রেন্ডস ক্লাব সোশ্যাল অর্গানাইজেশনের সভাপতি সন্দীপ কর্মকার, সম্পাদক অভিজিৎ সাউ, রাজেশ ঠাকুর, বিমল বারুই, প্রীতম রাজবংশী, সুজিত গুপ্ত, শক্তিমান তিওয়ারি, বাবু দে, রতন ঘোষ, বুড়ো মণ্ডল, পিন্টু সাউ, টিঙ্কু ব্যানার্জি, চন্দন বিল্টু, পল্টু রজক সহ মহিলা সমিতির মণি সাউ, সুস্মিতা ঠাকুর, টুম্পা দে, ফাল্গুনী কর, রিঙ্কি তিওয়ারি, অঞ্জলি প্রসাদ সহ সকল ক্লাব সদস্য ও সদস্যবৃন্দ। এছাড়াও শনিবার দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনও ছটব্রতী মা বোনেদের হাতে একই পুজো সামগ্রী তুলে দেওয়া হয় ফ্রেন্ডস ক্লাব সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার কাজল বিশ্বাস, চন্দ্রভান সাউ, শাওলি সহ সকল সদস্যবৃন্দ। এই দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে সকল নৃত্যশিল্পীদের ফুড প্যাকেট, গাছ, কলম সহযোগে সংবর্ধনা প্রদান করা হয়।
বীজপুর জুড়ে আমরা যত জায়গায় ছট পুজো হয়, মা বোনেরা উপোস করে, তাদের আমরা সামগ্রী জিনিসগুলো আমরা দিয়ে থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হালিশহর, kanchrapara বিভিন্ন জায়গায় আমরা এটা করে থাকি। আর এটা প্রথম নয়, আমরা প্রত্যেক বছর এই কাজটা করে থাকি। তাই আমি প্রথমে আমি ছট মাইয়া যে আছে তাকে আমি তার কাছে আমি প্রার্থনা করব, ওনার কাছে প্রার্থনা করব, ভগবানের কাছে প্রার্থনা করবো সকল পরিবার ভালো থাকে, সুস্থ থাকে।
Kanchrapara 17 নম্বর ওয়ার্ড ফ্রেন্ডস ক্লাব সোশ্যাল অর্গানাইজের পক্ষ থেকে আর মেন হচ্ছে আমাদের বীজপুরের বিধায়ক সুব্রত অধিকারী, ওনার নেতৃত্বে ওনারই তরফ থেকে এটা করা হচ্ছে। প্রতি বছরই উনি হেল্প করে সমস্ত শুধু আমাদের কাঁচরাপাড়া না, পুরো টোটাল হালিশহর বীজপুরে পুরো বিধায়কের নেতৃত্বে এটা বিধায়কের তরফ থেকে যত ছট পুজো মানে ছট পুণ্যার্থীরা রয়েছে ছট পুজো তাদেরকে এটা বিতরণ করা হয়। শাড়ি, কুলো, নারকেল, ধূপ, প্রদীপ, গামছা সমস্ত কিছু প্রদান করা হয়। আর উনি আছে বলে আমরা একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে জড়িয়ে রয়েছি, ভালো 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 কাজ মানুষের উপকারের মধ্যে আমরা কাজে লাগছি। আর বিধায়ক তো সারা বছরই মানে কোনো না কোনো মানুষের উপকার করে আসছে সমাজের, যে মানুষ খুব উপকৃত হচ্ছে। আর আগামী দিনে আমাদের বিধায়ক আরো মানে উন্নয়নের সাথে আরো এগিয়ে চলেছে, আরো মানুষের উপকারে কাজ করছে। আর তাদের দেখে আমরাও কিছুটা সহযোগিতা পেয়ে তারা আমরা কাজটা করছি, মানুষের কাজে এগোচ্ছি। আমাদের 70 জন মানুষকে এখন তুলে দেওয়া হয়েছে। আরও আমাদের কালকেও কিছু দেওয়া হবে, আর কালকেও নৃত্য অনুষ্ঠানও রয়েছে আমাদের। আর বীজপুরের যে আমাদের বীজপুর আমাদের বাংলার যে আমাদের মানে নেত্রী মমতা ব্যানার্জি, যে উনার হাত ধরে যে সমস্ত আমাদের যে বীজপুর মানে সমস্ত বাংলা পশ্চিমবাংলায় যে উন্নয়নের কাজ চলছে, তাতে আমরা খুবই গর্বিত। আর তার দেখে আমাদের বিধায়ক সুব্রত অধিকারী যে আমাদের মানে গর্ব বীজপুরে, যে আগামী মানে দিনে কোনো রকম এরকম বিধায়ক আমরা পাইনি যা বীজপুরে সুব্রত অধিকারী যেরকম ভাবে কাজ করে চলেছে। আর আগামী দিনে আবার আমাদের বিধায়ক হতে চলেছে বীজপুরের বিধায়ক সুব্রত অধিকারী। আর ওনার নেতৃত্বেই আমরা বীজপুরে যত মানুষ আছে, গরিব থেকে নিয়ে সব মধ্যবিত্ত, সবার মানুষের পাশে আমরা 24 ঘন্টা পাশে দাঁড়ানোর জন্য আমরা রেডি রয়েছি। রাত বিরেতে যত রাতই হোক, যখন মানুষের যে কোনো সার্ভিস হোক, অ্যাম্বুলেন্স থেকে নিয়ে ওষুধের থেকে নিয়ে যে কোনো সার্ভিসে আমরা প্রস্তুত রয়েছি মানুষের উপকারের জন্য। আর আমরা প্রতিবন্ধী মানুষদেরও আমরা সমাজসেবীকে কাজ করছি। যে কোনো প্রতিবন্ধী যদি কোনো রকম প্রয়োজন থাকে সরঞ্জাম, তারা আমরা দিতে হয়েছে। আমাদের যেমন আমরা একবার ঘোষণা করেছিলাম শিবানী হসপিটালে যাতে আমরা মাল্টি সুপার হসপিটাল যাতে করে দেওয়া হোক, বিধায়ক এটা নিজের নেতৃত্বে এটা আমাদের শিবানী হসপিটালটাকে মাল্টি সুপার হসপিটাল করে দেওয়ার পরিকল্পনা হয়ে গেছে। আমাদের অনেক মানুষেরা এটা চাকরিও পাবে, আবার মানুষের উপকারও পাবে। মানে আর আমাদের ষোলপলি মানে আমাদের যে ইয়েটা রয়েছে পুকুরটা, ওটাও একটা যাতে সুইমিং পুলের ব্যবস্থা যাতে হয়ে যায়, অনেক বাচ্চারা উপকার পাবে আর অনেক গার্জেনরাও এটা তারা পাবে উপকারটা।